আমার বন্ধুগণ, মুফতি ফজলুল হক আমিনী, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, তাদেরকেও জেলখানার ভিতরে নিয়েছে। আমি অদম তাদের সাথে ছিলাম। কি পরিমাণ চাপ সৃষ্টি করা হয়েছে সেটাও আমার চোখের সামনে। ১.৫ মাস 2021 সালে বর্তমান পেশি সরকারের, জালেম সরকারের কারাগারে ১.৫ মাস রিমান্ডে ছিলাম। ডিবি অফিসে কি অত্যাচার করেছেন আপনাদের সামনে সেগুলি বর্ণনা করে আমি আমার বরক্ত বর্ণনা করতে চাই না, শুধু এইটুকু বলতে চাই, আমার চোখ বেঁধে কলমটা হাতে দিয়ে বলছেন এখানে সই করেন। আমি বললাম চোখটা খোলেন, তারপরে কথা বলতেছি। চোখ খোলার পরে তখন বললাম আপনাদের সর্বশেষ কাজটা হলো ক্রস ফায়ার, এটা যাই নাই, আমি এইখানে আসছি। সুতরাং আমার কাছ থেকে মিথ্যা কোনো কিছু লেখে ২৭ পৃষ্ঠা লেখে আনছেন, মিথ্যা কোনো কিছু লেখে এখান থেকে সই নেবেন, আমি সেই বাবার সন্তান নয়, আমি সই করব না। ২ বৎসর পর্যন্ত কারাগারে ছিলাম, ফাঁসির সেলের ভিতরে ২ বৎসর রাখা হয়েছে আমাকে, মাওলানা মামুনুল হককে, বড় বড় উলামায়ে কেরামকে এইভাবে জেলের ভিতরে বৎসরের পর বৎসর রাখা হয়েছে আমাদেরকে। আমাদের কি অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল না, শুধু একটাই অপরাধ, একটা মূর্তি লাগাইবার বিরুদ্ধে কথা বলেছিলাম। আর আল্লাহর কি কুদরত, গত ৫ই আগস্টে ১ ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত মূর্তি উৎখাত হয়ে গেছে। বাংলাদেশে আর কোথাও মূর্তি নাই। আছে মূর্তি? আছে মূর্তি? মূর্তি আর কোথাও নাই। আমি আজকে আপনাদের সামনে, আমি খুব অসুস্থ অবস্থায়, আরো প্রোগ্রাম আমার ছিল, সেইগুলি সব বাদ দিয়া শামসুদ্দিন আমার বড় স্নেহভাজন, তার কথায় আপনাদের কথা চিন্তা করে এখানে আগমন করেছি। শেষ কথা আমি আপনাদের সামনে যেটা বলবো, আমার বন্ধুগণ, এই দেশকে ইংরেজ থেকে আজাদ করেছি আমরা, দেশের স্বাধীনতা চিনে এনেছি আমরা। উলামায়ে কেরাম কোনো কাজে কোনো সময় পিছিয়ে থাকে নাই, দেশ গড়ার কাজে সব সময় তারা অগ্রণী ভূমিকা পালন করেছেন। আজকের বাংলাদেশ, আজকের বাংলাদেশ পরিষ্কার ভাষায় বলতে চাচ্ছি, আজকের জনসমুদ্রে বিএনপি, জামাত সহ অপরাপর বিরোধী দল যারা ছিলেন তারা বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের অনেককে গুম করা হয়েছে, অনেককে গুলি করে হত্যা করা হয়েছে, অনেককে নির্যাতন করে হত্যা করা হয়েছে। বৎসরের পর বৎসর জেলখানায় ছিলেন, হাজার হাজার নেতা কর্মী আপনাদের জেলখানার ভিতরে ছিল, হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। আমরা 100 বার স্বীকার করি, দুঃখ প্রকাশ করি, প্রতিবাদ জানাই, পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনাদের 15 বৎসরের সমস্ত নির্যাতন একত্রিত করলে আলেমদের এক রাত্রের শাপলা চত্বরের সমান হবে না।
শাপলা চত্বরে আমরা এক সাগর রক্ত দিয়েছি, ঠিক কিনা বলেন? 2021 সালে ছাত্ররা কোঠার বিরুদ্ধে আন্দোলনে নামছেন। কওমি মাদ্রাসার ছাত্রদের জন্য কোঠার কোনো প্রয়োজন নাই, কিন্তু তারা আমাদের ভাই, তাদের বুক বরাবর যখন গুলি চালানো হয়েছে, আমার কওমি মাদ্রাসার ছাত্র একজনও ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে আমরাও 84 জন শহীদ হয়েছি। গঠনের যখন প্রয়োজন হয়েছে, যখন আওয়ামী ফ্যাসিবাদ মোদির কোলে বসে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এই দোয়া যখন তোলা শুরু করে দিয়েছেন, সংখ্যালঘুদের স্থাপনা তাদের মন্দির কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা পাহারা দিয়েছেন। আজকে বাংলাদেশে যখন এই দেশের যে কোনো দিক থেকে দেশের উপরে কোনো আক্রমণ আসে, ভারত থেকে যদি দেশের স্বাধীনতার বিরুদ্ধে কোনো প্রকার চক্রান্ত করা হয়, লড়াই বাংলাদেশে আমরা করব। তবে একটি কথাই পরিষ্কার আপনাদের সামনে শেষ কথা বলতে চাই, 54 বৎসর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সর্বপ্রথম সোনার বাংলা আমরা দেখেছি, এরপরে আসলো নতুন বাংলা, তারপরে হলো সবুজ বাংলা। লেডি প্রধানমন্ত্রী এসে সর্বপ্রথম ঘোষণা দিয়েছেন মডার্ন বাংলাদেশ, তারপরে বলছেন আধুনিক বাংলাদেশ, এরপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ, সর্বশেষ বলছেন স্মার্ট বাংলাদেশ। সব কিছু দেখা শেষ। লড়াই করে 15 বৎসরে রক্ত দিয়ে যারা বারবার বলছেন খেলা হবে, তারা কিন্তু খেলার মাঠে পুলিশ নিয়ে আসছেন, পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলছেন। 15 বৎসর আমরা খেলার মাঠে ছিলাম তোমাদের সাথে, তোমরা পুলিশের অস্ত্রের বিনিময়ে আমাদের উপর নির্যাতন করে খেলা করেছ। আজকে পুলিশ তোমাদের সাথে নাই, আসো দেখি কত ধানে কত চাউল এবার তোমাদেরকে দেখায় দেওয়া হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, 1.5 মাস রিমান্ডের ভিতরে আমাকে অন্তত 50 বার দৈনিক গালি দিত, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর উস্তাদ শাইখুল হাদিস রাজাকার, তোর উস্তাদ মুফতি আমিনী রাজাকার, তোর উস্তাদ হাফিজ হুজুর রাজাকার, এই বলে আমাকে দৈনিক অন্তত 50 বার গালি দিতেন। আমি জিজ্ঞেস করতে চাই, একদিনের জন্য পাকিস্তান যাই নাই, পাকিস্তানের পাসপোর্ট, আমার পাসপোর্টে পাকিস্তানের কোনো ভিসা নাই, পাকিস্তানের কোনো সিল নাই, জীবনে কোনোদিন পাকিস্তান যাবো কিনা সেটাও সন্দেহ। আমরা তো পাকিস্তানি রাজাকার নয়। এখন জিজ্ঞেস করতে চাই, তোমরা যে বক্তৃতায় বলতা পালাবো না, এখন গেলা কোথায়? এখন গেলা কোথায়? পরিষ্কার ভাষায় বলছি, আমরা পাকিস্তানি রাজাকার নয়, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
ইন্ডিয়ান রাজাকারদের জন্য বাংলাদেশ ক্ষতিকর। আজকে পদে পদে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, ইন্ডিয়া বসে ষড়যন্ত্র হচ্ছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, সকল বাংলা দেখা শেষ। গত জুলাই আগস্টের বিপ্লবে যেই দেশ নতুন করে স্বাধীন হয়েছে, আজকের এই জামিয়া হুসাইনিয়ার ঐতিহাসিক জনসমুদ্রে আপনাদের কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই, যদি মাঠে নামতে হয় কাফনের কাপড় বেঁধে, তাহলে মাঠে নামতে প্রস্তুত। আগামী দিনে এই বাংলাকে ইসলাম বাংলা করতে চাই, ইসলাম বাংলা করতে চাই। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
আল্লাহু আকবার। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, রাসূলের স্মরণে ভয় করি না মরণে।
মুসলমান সবাই যার যার জায়গা থেকে সীসা ডালা প্রাচীরের মতো মজবুত থাকতে হবে। বাংলাদেশে সংবিধানকে নতুন করে গড়ার জন্য কমিশন গঠন করা হয়েছে। গত পরশুদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সামনে বলে আসছি, বারবার বলে যাচ্ছি, সংবিধান প্রণয়ন হবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে সংবিধান প্রণয়ন হবে। সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। এই কথা লেখে জনগণ সকল ক্ষমতার উৎস নয়, সংবিধান প্রণয়ন হবে Quran এবং হাদিসের সাথে সামঞ্জস্য রেখে। এর বাহিরে Quran হাদিসের সাথে সাংঘর্ষিক কোন সংবিধান বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না, চলতে দেওয়া হবে না। আপনারা কি প্রস্তুত? আপনারা প্রস্তুত? 2 নম্বর কথা বলতে চাই, শিক্ষানীতিতে শরীফ থেকে শরীফার গল্প, বানর থেকে মানুষ তৈরি, কর্তৃত্ব খোদা শিক্ষা কমিশনের শিক্ষানীতি। আজকে অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা কমিশন গঠন করেছেন। আমরা প্রস্তাব করেছিলাম শিক্ষা কমিশনে দুইজন আলেমকে ঢুকাইবার জন্যে, তা এখনো করা হয় নাই, জানি না সামনে করা হবে কিনা। তবে একটি কথা বলে দিতে চাই, যাদের মাধ্যমে কমিশন গঠন করেছেন, আমাদের দাবি আমরা করে আসছি। আল্লামা আহমদ শফি হেফাজতে ইসলাম গঠন করেছেন, শিক্ষা নাস্তিকতাবাদের শিক্ষানীতির বিরুদ্ধে মুফতি আমিনী হরতাল করেছেন নাস্তিকতাবাদের শিক্ষানীতির বিরুদ্ধে। বর্তমান দেশ স্বাধীনের পরে বাংলাদেশে যে শিক্ষানীতি হবে ইসলাম ভিত্তিক শিক্ষানীতি, ওয়ান ক্লাস থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান।
মার বন্ধুগণ, যে যেখানে আছেন প্রস্তুত তখন আমাদের দেশ আমাদেরই করতে হবে। শেষ কথা বলে যাচ্ছি, পেশিবাদ পেছনের দরজা দিয়ে যারা পালায়ে গেছেন বাংলাদেশে যেন আর ইন করতে না পারে। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের মুসলমানদের স্লোগান হবে একটা মাত্র স্লোগান, নারায়ে তাকবীর। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। আমাদের স্লোগান হবে নারায়ে তাকবীর। এই যে যারা দাঁড়ায় আছে তারা বলে না, হাত উপরের দিকে মুষ্টিবদ্ধ হয়ে আওয়াজ করে বলতে হবে, আমাদের স্লোগান হবে নারায়ে তাকবীর। জয় বাংলার স্লোগান বাংলাদেশে আর হবে না। সবাই কয় না, হবে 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 না। পরিষ্কার ভাষায় বলতে চাই, জেলখানার ভিতরে গিয়ে দেখলাম অনেক দল, অনেক সংগঠন নিষিদ্ধ হয়েছে, তাদের লোকজন জেলখানার ভিতরে আছে। বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত যত সংগঠন সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ হয়েছে, তাদের সমস্ত কিছুর সন্ত্রাস যদি একত্রিত করা হয়, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের একদিনের সন্ত্রাসের সমান হবে না, এক শাপলা চত্বরের সন্ত্রাসের সমান হবে না। সুতরাং সন্ত্রাসের দায়ে কোন দলকে যদি নিষিদ্ধ ঘোষণা করতে হয়, আওয়ামী লীগ এক নম্বরে নিষিদ্ধ, এক নম্বরে নিষিদ্ধ। মনে থাকবে, মনে থাকবে। সামনে বাংলাদেশে নির্বাচন হবে, ব্যালট পেপার আসবে, নৌকা মার্খা থাকবে না। সবাই কয় না? সবাই প্রস্তুত? সবাই রাজি আছেন? সবাই একমত? সবাই একমত? এ দেশ আমার, এই মাটি আমার। ইসকনের মাধ্যমে দেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করবেন, ভারত থেকে পুশিং দিবেন, স্বাধীনতা বিরোধীরা এই দেশে ঢুকে দেশের স্বাধীনতাকে বিপদে ফেলবে, দেশের মানুষকে বিপদে ফেলবে, রাষ্ট্রদ্রোহী কার্যক্রম করবে। আর আমার দেশের কিছু লোকজন নেতারা বলবে, ভারত বিশাল রাষ্ট্র, আমাদের চতুর্দিকে ঘেরা, তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তাদের সোলজার বেশি, তাদের সৈন্য বেশি, তাদের অস্ত্র বেশি, তাদের শক্তি বেশি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা বদরের 313 জনের উত্তরসূরি। সুতরাং একটা কথাই বলবো ভারতের মোদী সাহেবকে, একটু মেহরবানি করে আফগানিস্তানের দিকে তাকাও। পৃথিবীর সবচাইতে বড় সুপ্রিম পাওয়ার আমেরিকাকে লাঠি ডান্ডা দিয়ে বাড়ি দিয়ে সেখানকার প্যান্ট খুলে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দিয়েছেন। সুতরাং মিস্টার মোদী সাহেব, তোমারও দুটি সামলাও, দুটি সামলাও, তোমাকেও প্যাম্পাস পরাইয়া ছেড়ে দেওয়া হবে। আমরা মুসলমান, আমরা মুসলমান। হাত উঁচু করে বলতে হবে, আঙ্গুল উঁচু করে। আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে আমরা ভয় করি না। মুসলমান ভয় করে কারে? আলেমরা ভয় করে কারে? আল্লাহকে ভয় করে। ইংরেজির বিরুদ্ধে যখন যুদ্ধ ঘোষণা হবে, যখন বিভিন্ন ওলামায়ে কেরাম বিভিন্ন জন দুর্বল কথাবার্তা বলতেছিল, হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি দাঁড়ায় বলছেন, আমরা সংখ্যায় কম, বদরের চাইতেও কি কম? বদরের চাইতেও কি কম? আমরা সেই কাসেম নানুতুবির আওলাদ, আমরা হুসাইন আহমদ মাদানীর আওলাদ, আমরা মাহমুদুল হাসান দেওবন্দির আওলাদ, আমরা শাইখুল হিন্দ আল্লামা আজিজুল হকের আওলাদ, আমরা মুফতি ফজলুল হক আমিনীর আওলাদ, আল্লামা আহমদ শফির আওলাদ, জুনায়েদ বাবুনগরীর আওলাদ, নূর হোসেন কাসিমির আওলাদ। তাদের সঙ্গে 43 বছর, 43 বছর এই ময়দানে আছি। বড় বড় ওলামায়ে কেরামের সাথে ছিলাম, হাফিজি হুজুরের সাথে দীর্ঘ 7 বছর কাটাইছি, মুফতি ফজলুল হক আমিনী সাহেবের সাথে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মৌলানা মহিউদ্দিন খান, ওবাইদুল হক সাহেব, তাদের সঙ্গে আমি 33 বছর ঘোরাফেরা করেছি। ওই সমস্ত বুজুর্গানে দিন সবাই চলে গেছেন, আজকে তারা দুনিয়াতে নাই। এখন যদি নাস্তিকার মুরতাদ, ইসলাম বিরোধী, ধর্মনিরপেক্ষতাবাদের প্রেতাত্মারা যদি মনে করে আমাদের রাস্তা পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার বলতে চাই, তোমাদের রাস্তা পরিষ্কার হয় নাই। বাংলাদেশে ইসলাম বিরোধী যে কোনো কার্যক্রম যেই দিক থেকে আসবে, কাউকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না, কাউকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, আলেমদের সাথে কে কে আছেন? সবাই আলেমদের সাথে থাকবেন তো? থাকবেন তো আলেমদের সাথে? জামিয়া হুসাইনিয়ার সাথে আছেন তো? মাওলানা শামসুদ্দিনের সাথে আছেন তো? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। রাগ করছেন? রাগ করছেন?